হ্যালো এভরিওয়ান, আজকে আপনাকে আমি একটা বিল দেখাবো, সেই বিলের নাম হচ্ছে মরা বিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার সাথে আছে রায়হান এবং আমার টিম মেম্বার সিয়াম। সো আজকে আমরা আছি আমাদের মাঠে, আর আমাদের গ্রামের ভাষায় একে বলা হয় পাতার। এই দেখেন এখানে কত সুন্দর পিছনে ভিয়ে জমি লাগাচ্ছে। আর আজকের ওয়েদারটা অনেক ভালো এবং কোনো রোদ নেই। এখানে রায়হান আর সিয়াম গবেষণা করতেছে কোন দিক দিয়ে যাওয়া যায় মরা বিলে, আর তার খুশিতে তো মনে করেন সিয়াম নাচানাচি শুরু করে দিছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমরা মরা বিলে চলে যাচ্ছি। এটি একটা বসে থাকার যেটাই হোক আছে, এটি মনে করেন অস্থির একটা ওয়েদার, আজকে রোদ নাই, বাতাস। তো গায়েস আপনারা এখন যেটা এই বিলটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মরা বিল। বিল কাটে কাটে এত ছোট হওয়ার জন্য এর নাম মরা বিল। এখন আমরা এটি রেস্ট নিলাম, তারপরে এলাম এমুড়ো কাশবন দেখতে। তো এটি দেখতে পাচ্ছেন যে বাতাস ভাই বলার মতো না, একদম পাটের ফিয়ের কাছে। তো এটি মনে করেন গির গির করে ওরা দুজন গাছের উপর উঠে গেল, আমি উঠতে পারি না দেখে উঠলো, আর উঠে মনে করেন ছোটবেলার মতো লাফালাফি করিচ্ছে। এটি তো মনে করেন রায়ান একবার ঝুলে পড়ে গেছে ডাল ভাঙ্গে। তো এখন নামার সময় দেখেন সিয়াম ডাল ধরে নামবে ধরছে, রায়ান একটা ফেলে দিল।
আর এখন বর্তমানে মরা বিল, মরা বিলটা দেখা সিয়াম, মরা বিলটা দেখা, ওই দিক কর, ক্যামেরা দিক কর, মরা বিলটা দেখা।
আছে মরা বিল, মরা বিল। আর সামনে আছে দাঁড়িয়ে বিল,
আর ওই মুড়ো হচ্ছে আমাকে এটা মনে করেন দাদা বিল, যেটাই হোক
আমরা আছে বুরিঙ্গি বিল, আস্তার পাশে আছে বুরিঙ্গি বিল।
তা যেটাই হোক গাইস, নেক্সট টাইম আপনি এটা আমরা বুড়ি বুরিঙ্গি বিল দেখাবো। আর বুরিঙ্গি বিল মনে করেন কত ফুট দিচ্ছে, ওই ব্লগটা আসবি খুব তাড়াতাড়ি।
এটি সিয়ামেরা দাদাক পাশে দাদাক করছে, দেখো তোমার স্বামী মেলা লম্বা। তো গায়েস যাই হোক, দেখলেন আপনারা আমাদের কত সুন্দর মাঠ। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে নিত্যদিনই আমাদের ইঙ্গে সুন্দর সুন্দর গ্রাম ও বাংলার ভিডিও দেখতে আমাদের পেজটা অবশ্যই ফলো করবেন এবং ফলো করতে ভুলবেন না।